আজকে মাথায় স্বর্ণের মুকুট, গা ভর্তি সোনার গহনা পরে একদম রানীর মতো সেজেছি। সো কোথায় তোমরা এরকম সুন্দর সুন্দর স্বর্ণের গহনা পেয়ে যাবা সেটাই দেখাবো আজকের ব্লগে। সো চলো ভিডিওটা শুরু করা যাক। ওই দিন আমাদের বসুন্ধরা সিটিতে অনেকগুলো কাজ ছিল, তাই আমরা হচ্ছে দুপুরবেলা বের হয়েছি। অ্যান্ড সকালে নাস্তা করার পর দুপুর আর কিছু খাইনি, তো গাড়িতে বসে আমি হচ্ছে কেক খাচ্ছিলাম, আমার ক্ষুধা লাগছিল একটু হালকা। আর ওই দিন কেন জানি না রাস্তায় এত জ্যাম ছিল, 20 মিনিটের পথ প্রায় 40 মিনিটে আসছি। তো আমরা চলে আসছি বসুন্ধরা সিটি মলে। আর আজকে আমরা ভিজিট করব Sonarga jewellers, যেটা লোকেশন হচ্ছে Bashundhara city level 5 block D shop নং 61। তো আমরা Sonarga jewellers শপের ভিতরে চলে আসছি। অ্যান্ড শপের ভিতরে ঢুকেই এত এত জুয়েলারি কালেকশন দেখে তো মাথা নষ্ট হয়ে গেছে। মানে স্বর্ণের গহনার যত লেটেস্ট ডিজাইন আছে সবকিছু তোমরা Sonarga জুয়েলার্সে অ্যাভেলেবেল পেয়ে যাবা। এখানে এত এত সুন্দর সুন্দর লেটেস্ট ডিজাইনের নেকলেস শোকেজিং করা, তো এখান থেকে আমরা একটা চুজ করে বের করলাম। দেন মার্জিয়া যখন গলায় পড়ছে জিনিসটা আরো বেশি সুন্দর লাগতেছে এবং ফুটে উঠতেছে। স্বর্ণের গহনা কিন্তু মেয়েদের একটা স্বপ্নের মতো, এবং যারা হচ্ছে স্বর্ণের গহনা পরতে পছন্দ করো বা লেটেস্ট ডিজাইনের স্বর্ণের গহনা খুঁজতেছো তারা চোখ বন্ধ করে Sonarga জুয়েলার্সে চলে আসো। উপর আমি Sonarga জুয়েলার্সের পেজটা ট্যাগ করে দিব, স্ক্রিনে নাম্বার দিয়ে দিব, সেখান থেকে কল করে তোমরা ডিটেলস জেনে নিতে পারো। তো এখানে ইয়ারিং এর হিউজ হিউজ কালেকশন আছে এবং ডিজাইনগুলো এত বেশি সুন্দর, হেভি সিম্পল সব ধরনের ডিজাইন এখানে অ্যাভেলেবেল আছে। অনেক ডিজাইনের লেটেস্ট লেটেস্ট ডিজাইনের ইয়ারিং তোমরা পেয়ে যাবে। এখান থেকে তোমাদের যার যেটা পছন্দ হবে স্ক্রিনশট দিয়ে তাদের পেজে ইনবক্স করতে পারো প্রাইস এন্ড ডিটেলস জানার জন্য, অথবা শপ ভিজিট করলে তো তোমরা ইজিলি সবকিছু ডিটেলে দেখতে পারবে। তো আমার কাছে ইয়ারিংসগুলো খুবই খুবই সুন্দর লাগছে, তোমরা অনলাইনেও পারচেস করতে পারবে, চাইলে শপে এসে দেখেও পারচেস করতে পারবে। দেন হচ্ছে আমরা হাতের বালা, চুড়ি এগুলো দেখতেছিলাম, এত সুন্দর সুন্দর ডিজাইনের চুড়ি বালা এগুলো আছে, এগুলা পরার পর হাতে এত সুন্দর লাগতেছিল। এগুলো কিন্তু তোমরা চাইলে পারচেস করতে পারো, প্রাইস এন্ড ডিটেলস জানার জন্য ইনবক্স করতে পারো। এরপর হচ্ছে এই ইয়ারিংটা এত সুন্দর লাগছে, মার্জিয়া কানে পরার পর আরো বেশি সুন্দর লাগতেছে। এটা একদম লেটেস্ট একটা ডিজাইনের ইয়ারিং, তোমরা চাইলে কিন্তু পারচেস করতে পারো। যারা গোল্ড পরতে পছন্দ করো বা গোল্ড কিনতে ইচ্ছুক তারা কিন্তু ইজিলি Sonarga jewellers থেকে গোল্ড কিনতে পারো। খুবই সুন্দর সুন্দর ডিজাইনের গোল্ড এখানে অ্যাভেলেবেল পেয়ে যাবা। দেন এই যে স্বর্ণের মুকুট পুরো একটা সেট পরে নিল, এত সুন্দর লাগতেছিল, একদম রানীর মতো লাগতেছিল। তো তোমরা যারা তোমাদের স্পেশাল ডে মানে বিয়েতে এরকম রানীর মতো সাজতে চাও, গোল্ডের জুয়েলারি পরতে চাও, তারা কিন্তু Sonarga jewellers থেকে এগুলো পারচেস করতে পারো। খুবই সুন্দর সুন্দর ডিজাইনের জুয়েলারি তোমরা এখানে পেয়ে যাবা। আরো অনেক অনেক কালেকশন আছে, আমি তোমাদেরকে কত কালেকশন দেখাবো। এখানে আরো সুন্দর সুন্দর চেনের কালেকশন আছে, এত সুন্দর সুন্দর ডিজাইনের। জাস্ট তোমাদেরকে আমি এক ঝলক দেখিয়ে দিচ্ছি, কারণ সবগুলো ডিজাইন দেখানো আমার পক্ষে সম্ভব না, তোমাদের অবশ্যই সব ভিজিট করতে হবে। আর আমি যেগুলো দেখাই দিচ্ছি এগুলো থেকে যদি তোমাদের কিছু পছন্দ হয়ে থাকে বা প্রাইস ডিটেলস জানতে চাও তাহলে স্ক্রিনশট দিয়ে Sonarga jewellers পেজে ইনবক্স করতে হবে। দেন এই জুয়েলারিটা দেখো এত সুন্দর, স্পেশালি নেকলেসটা এত বেশি সুন্দর, চেন সিস্টেমের, খুবই সুন্দর। কানের দুলটাও কিন্তু বেশ সুন্দর ঝুমকা স্টাইলের। দেন এখানে হচ্ছে আমরা বড় বড় কিছু আংটি দেখবো। এই গুলো অনেক বেশি সুন্দর। তোমরা যারা এরকম গর্জিয়াস ফিঙ্গারিং খুঁজতেছো তারা কিন্তু একদম লেটেস্ট ডিজাইনের ফিঙ্গারিং গুলো এখানে অ্যাভেলেবেল পেয়ে যাবা। সিম্পলও পেয়ে যাবা, গর্জিয়াসটাও পেয়ে যাবা। দেন এই নেইল স্টাইলের ফিঙ্গারিংটা দেখো, এটা মুভ করা যায়। তো এরকম লেটেস্ট ডিজাইন যারা চাচ্ছ তারা কিন্তু সোনারগাঁ জুয়েলার্সে এগুলো অ্যাভেলেবেল পেয়ে যাবা। দেন এখানে একদম সিম্পল রেগুলার পরার জন্য ইয়ারিং আছে। এই ডিজাইনটা আমার কাছে বেশ ভালো লাগছে। তো তোমাদের যদি পছন্দ হয়ে থাকে তোমরা প্রাইস এন্ড ডিটেলস জানার জন্য ইনবক্স করতে পারো অথবা শপে ভিজিট করতে পারো। দেন এখানে হচ্ছে অনেকগুলো লকেট আছে, একটু বড় একটু ছোট, সব ধরনের ডিজাইন সব ধরনের সাইজের লকেট আছে। তো আমার কাছে লকেটগুলোও খুব সুন্দর লাগছে। দেন এখানে এত সুন্দর সুন্দর ব্রেসলেট আছে, এই সিকল স্টাইলের ব্রেসলেটটা আমার কাছে খুবই সুন্দর লাগছে। দেন আরো অনেক অনেক ডিজাইনের ব্রেসলেট এখানে পেয়ে যাবা। তোমরা অবশ্যই ডিটেল জানার জন্য শপটা ভিজিট করো। সামনে যেহেতু ঈদ চলে আসতেছে, ঈদে যারা গোল্ড নিতে পছন্দ করো তারা কিন্তু চলে আসতে পারো সোনারগাঁ জুয়েলার্সে, অনেক অনেক ডিজাইনের গোল্ড পেয়ে যাবা। তো এখানে এত সুন্দর সুন্দর সেট আছে, নেকলেস ইয়ারিং সহ এত সুন্দর সুন্দর ডিজাইন, মানে কোনটা রেখে কোনটা দেখবো, আমাদের চোখ একদম ঝলসে যাচ্ছিল, এত সুন্দর সুন্দর ডিজাইনের নেকলেস এখানে আছে। তো তোমাদের যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে কিন্তু প্রাইস এন্ড ডিটেলস জানার জন্য ইনবক্স করতে হবে তোমাদেরকে সোনারগাঁ জুয়েলার্স পেজে। দেন এখানে অনেক সুন্দর সুন্দর চুড়ির কালেকশন আছে রেগুলার পরার জন্য বা পার্টি ওয়ারের হেভি চুড়িগুলোও এখানে আছে অনেক ডিজাইনের। দেন টিকলির কালেকশন আছে, এই টিকলিটা খুবই সুন্দর লাগছে ডিজাইনটা। তোমরা এরকম অনেক অনেক হিউজ হিউজ ডিজাইন এখানে পেয়ে যাবা। দেখো Sonargaon jewellers all time rush time থাকে, এখানে এসে দাঁড়ানোর সময় নেই, কারণ সবাই এত এত শপিং করে সোনারগাঁ জুয়েলার্স থেকে। সো সামনে যেহেতু ঈদ চলে আসছে তোমরা অবশ্যই শপিং করতে পারো সোনারগাঁ জুয়েলার্স থেকে। আজকে ভিডিও এই পর্যন্তই। Thank you so much for watching, bye.